আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি আপনাদের সামনে একটা অসাধারণ গল্প বলবো, যেখানে আছে কোরআনের কথা, আছে বিজ্ঞান, আছে আমাদের শরীর আর রোগ বালায়ের রহস্য। অনেক বছর আগে যখন বিজ্ঞান এত উন্নত ছিল না, তখন আল্লাহ রব্বুল আলামিন মানুষের শরীরের নানা রহস্য কোরআনে ইশারা করে দিয়েছেন। আজকের সেই বিজ্ঞান ইশারাগুলো এক এক করে প্রমাণ করছে। আমরা অনেকে ভাবি কোরআনে শুধু ধর্মের কথা আছে, কিন্তু আসলে কোরআন হচ্ছে আমাদের জীবনের সম্পূর্ণ গাইড। খাদ্য, স্বাস্থ্য, শরীর, রোগ সব কিছুর দিক নির্দেশনা আছে এতে। ভাবুন তো, আমাদের শরীরের ভেতর প্রতিদিন লাখ লাখ কোষ কাজ করে। এগুলোকে ঠিকমতো চলতে হলে দরকার পরিষ্কার খাবার, হালাল রিজিক আর মনকে শান্ত রাখার শক্তি। কোরআন তো আমাদের বলে মানুষের জন্য যে খাবারগুলো হালাল ও পবিত্র সেগুলোই খেতে। আজ বিজ্ঞান বলছে মানুষের শরীর নোংরা বা হারাম খাবার দ্রুত ক্ষতিগ্রস্ত করে, রোগ বাড়ায় আর টেনশনও বাড়িয়ে দেয়। আর একটা বিষয়, মানসিক চাপ। আল্লাহ বারবার কোরআনে বলেছেন, চিন্তা করো না, হতাশ হয়ো না, আমি আছি। আজকে ডাক্তাররাও বলছে স্ট্রেস সব রোগের শুরু। স্ট্রেস কমাতে কোরআন তেলাওয়াতের মতো শান্তি আর কিছু নেই। তারপর আছে পানি। আল্লাহ পানিকে জীবন বলে দিয়েছেন। আজ বিজ্ঞান বলছে পানি ছাড়া কোষ বাঁচে না, আর শরীরের প্রায় সব রোগ পানি কম খাওয়ার কারণে বাড়ে। আরেকটা বিষয় খুব আশ্চর্যজনক, কোরআন আমাদের বলে দেয় মধুতে আছে শিফা, অর্থাৎ চিকিৎসা। আজ পুরো মেডিকেল সায়েন্স প্রমাণ করে দিচ্ছে মধু একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা শুকায়, গলা ভালো করে, শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া খেজুর, কোরআনে খেজুরের বিশেষ গুরুত্ব বলা হয়েছে। বিজ্ঞান এখন বলছে খেজুর হলো পৃথিবীর অন্যতম শক্তিশালী প্রাকৃতিক এনার্জি ফুড। এটা রক্ত পরিষ্কার করে, শরীরকে দ্রুত শক্তি দেয় আর মস্তিষ্ককে তৎপর করে তোলে। আরও একটা বিষয়, ঘুম। কোরআনে রাতকে আল্লাহ করেছেন বিশ্রামের জন্য। কোরআনে রাতকে আল্লাহ করেছেন বিশ্রামের জন্য। বিজ্ঞান আজ বলছে যে মানুষ রাত জেগে থাকে তার শরীরে হরমোনের ডিসব্যালেন্স হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মাথা ঠিকমতো কাজ করে না। সবশেষে একটা কথা, কোরআন শুধু একটা বই না, এটা একটা মিরাকেল। আমাদের বিজ্ঞান যতই এগোচ্ছে, কোরআনের ইঙ্গিতগুলো একের পর এক সত্য প্রমাণ হচ্ছে। তাই আমাদের উচিত কোরআনের শিক্ষা অনুযায়ী নিজেদেরকে জীবনে সাজানো, শরীরকে সুস্থ রাখা, মনকে শান্ত রাখা আর আল্লাহর ওপর ভরসা রাখা। এটাই সফল জীবনের আসল রহস্য। ধন্যবাদ সবাইকে শোনার জন্য। আর একটা বিষয় আপনাদেরকে বলি, যদি আমার চ্যানেলটা ভালো লাগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা ভিডিওতে লাইক করে দেবেন। লাইক করলে আমি খুশি হব, কারণ প্রত্যেকটা মানুষ লাইক করলে আমার ভিডিওটা আরও অন্যজন শিখতে পারবে। তাই আমি বলবো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আল্লাহুম্মা আমিন। Allah Hafiz.